আজকে বাইশে এপ্রিল সোমবার চলে এসেছি আজকের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কিছুক্ষণ আগেই মালদা, সাহেবগঞ্জ, গোড্ডা, ভাগলপুর, বাঁকুড়া, পুরুলিয়া তো এই সমস্ত জেলায় ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় এবং হালকা পাতলা বৃষ্টি কিন্তু হয়ে গেল। তো তাছাড়া বাদবাকি জেলাগুলো কিন্তু আকাশ মূলত মেঘলা থাকলেও দমকা বাতাস বইছে। তবে আগামী রাত্রি পর্যন্ত বৃষ্টিপাতের কিন্তু তেমন কোনো সম্ভাবনা থাকছে না। তারপর থাকছে মঙ্গলবার তেইশে এপ্রিল। তো বন্ধুরা, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোর কিন্তু বাতাস অর্থাৎ কালবৈশাখী ঝড়ের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র বীরভূম, সিউড়ি এবং বাঁকুড়া, তার মধ্যে উত্তরবঙ্গের মালদা সহ বেশ কিছু এলাকায় কালবৈশাখী বলা যাবে না, কারণ যার গতিবেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় আমরা আগামী দেখতে পাচ্ছি, অর্থাৎ দমকা বাতাস। এবং তারপর বুধবার চব্বিশে এপ্রিল যদি আমি লক্ষ্য করি তো এদিকে ধানবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদে বেশ কিছু এলাকায় ঘন্টায় চল্লিশ থেকে তিরিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাবে। অর্থাৎ যে দমকা বাতাসের কথা বলা হলো চব্বিশে এপ্রিল, সেটা কিন্তু বিকেলের পর থেকে অ্যাক্টিভ হবে। তো বন্ধুরা, বৃষ্টিপাতের আপডেট কি আছে আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনাদেরকে এবার বৃষ্টিপাতের আপডেট সম্পর্কে জানিয়ে দিই। আগামী মঙ্গলবার বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বুধবার চব্বিশ তারিখ যদি দেখি তো বুধবার চব্বিশ তারিখে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। এবং বৃহস্পতিবার যদি দেখি তো বৃহস্পতিবারে তেমন কোনো সম্ভাবনা থাকছে না বৃষ্টিপাতের। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামী তিন দিন কালবৈশাখী ঝড়ের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে দমকা বাতাস বয়ে যাবে বিকেলের পর থেকে এবং আগামী তিন দিন বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে না। তো আপনাদেরকে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যে সেটা হচ্ছে আপনাদের তাপমাত্রা। তো তাপমাত্রা তুলনামূলক কিন্তু আগামীকালকে দুটোর পর থেকে কিন্তু মোটামুটি একটু কম থাকবে, যেটা কিনা দেখতে পাচ্ছি আমি চল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ, একচল্লিশ। এবং তারপর বুধবার যদি আমি দেখি বেলা দুটোর দিকে, তো বুধবার কিন্তু আবার এক ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেড়েছে, অর্থাৎ বিয়াল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি এইরকম তাপমাত্রা। এবং বৃহস্পতিবার যদি দেখি তো বন্ধুরা বৃহস্পতিবারও কিন্তু একচল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি। তো বৃহস্পতিবার কিন্তু তাপমাত্রাটা একটু বেশি বাড়ছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি মঙ্গলবার তাপমাত্রা একটু কম থাকছে এবং বুধবার তাপমাত্রা এক ডিগ্রি, বৃহস্পতিবার তাপমাত্রা এক ডিগ্রি করে বাড়ছে। তো মোটের পর স্পষ্ট যেটা আপডেট সেটা হচ্ছে আগামী তিন দিন তাপমাত্রা বাড়বে এক ডিগ্রি করে এবং আগামী তিন দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এবং আগামী তিন দিন কিন্তু কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা থাকছে না। তবে দমকা বাতাস, গরম বাতাস যাকে বলছে, সেটা কিন্তু বয়ে যাবে দক্ষিণবঙ্গের ওপর দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটার বেশি বড় করলাম না, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।